শুভ সপ্তমী তোমাদের সকলকে। এখন তোমাদের সাথে যে ভ্লগটা শেয়ার করছি এটা হলো পঞ্চমীর দিনের ভ্লগ। পঞ্চমীর দিন সন্ধ্যাবেলায় চটপট করে বসে পড়েছিলাম রেডি হতে। আর দেখো এখানে আমি আর ইচ্ছে চটপট করে রেডি হয়ে চলেও এসেছি। আমি হাত দিয়ে ওরকম করে ভিডিও করছিলাম বলে ইচ্ছেও কিন্তু হাত দিয়ে ওরকম করে ভিডিও করে নিল। ভিডিও করে নেওয়ার পরে ইচ্ছে দেখো ঠাকুর দেখতে যাওয়ার আনন্দের চোটে কি বলছে শোনো তোমরাই।
আজকে আমরা একা ঠাকুর দেখতে যাচ্ছি, তার সাথে ছবি তো আর ভাই সবাই যাচ্ছে। না কে কে ঠাকুর দেখতে যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও।
শুভ পঞ্চমী।
শুভ পঞ্চমী। আর তোমরা ভালোভাবে পুজো কাটো, পুজো কাটিও।
টাটা।
আর কমেন্ট লিখে যাও I love you পুজো।
ও কয়েকটা ছোট্ট ছোট্ট রিলস ভিডিও করেছিল, তার মধ্যে থেকে একটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, শোনো আবার কি বলছে।
হ্যালো, আজকে আমরা ঠাকুর দেখতে যাচ্ছি। তোমরা কে কে ঠাকুর দেখতে যাচ্ছ অবশ্যই কমেন্ট করে দিও। আর ফিল্ম লিখে দিও I love you পুজো। তোমরা পুজো খুব খুব ভালো করে কাটাবা।
শুভ পঞ্চমী।
শুভ পঞ্চমী সবাইকে।
সবার আগে বেরিয়ে আমরা চলে গেছিলাম রথতলা বাস স্ট্যান্ডের পুজো মণ্ডপ আর প্রতিমা দর্শন করতে। চতুর্থের দিন যেহেতু প্যান্ডেলটা পুরো কমপ্লিট হয়েছিল না, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। পঞ্চমীর দিন পুরো কমপ্লিট হয়ে গেছিলো পুজো মণ্ডপটা, তোমরা দেখে নাও। এবার পুজো মণ্ডপের ভেতরের দিকে চলো, তোমাদেরকে প্রতিমা দর্শন করাই। এখানে প্রতিমা কিন্তু জগন্নাথ, বলরাম আর সুভদ্রার আদলে তৈরি করা হয়েছে। এক অভিনব প্রতিমা কিন্তু এখানে তৈরি করা হয়েছে। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর যারা এখানে ঠাকুর দেখতে এসছে প্রত্যেকের মুখেই কিন্তু একই কথা যে খুব অন্যরকম হয়েছে আর খুব সুন্দর হয়েছে। দেখো তোমরা, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম পরের পুজো মণ্ডপের দিকে যাওয়ার জন্য। প্রথমে আমরা শুনেছিলাম পঞ্চমীর দিন নো এন্ট্রি থাকবে, কিন্তু তারপরে শুনি যে পঞ্চমীর দিন নো এন্ট্রি থাকবে না। তাই একটু ফাঁকায় ফাঁকায় ইচ্ছেকে নিয়ে ঠাকুর দেখার জন্যই কিন্তু পঞ্চমীর দিনটাকেই আমরা বেছে নিয়েছিলাম ঠাকুর দেখতে যাওয়ার জন্য। তো চলো ভ্লগটা তোমরা দেখতে থাকো, আরও অনেক পুজো মণ্ডপ ও প্রতিমা তোমাদেরকে দর্শন করাবো, তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, হয়তো সব পুজো মণ্ডপের নাম মনে নেই, কিন্তু তোমরা অবশ্যই আমার এই ভিডিওতে অনেক পুজো মণ্ডপ আর অনেক প্রতিমা কিন্তু দেখতে পারবে। যেহেতু পঞ্চমীর দিনে আমাদের বেশিরভাগ ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছিলো, তাই ছোট্ট ছোট্ট করে ভিডিও করেও কিন্তু ভিডিওটা বেশ অনেকটাই বড় হয়ে গেছিলো। তাই আমি এই ভিডিওটাকে কয়েকটি পার্টে ভাগ করে নিয়েছিলাম, তার মধ্যে থেকে প্রথম পার্টটাই এখন তোমাদের সাথে শেয়ার করছি। ভ্লগগুলো দেখতে থাকো, তোমরা অনেক পুজো মণ্ডপ ও প্রতিমা দর্শন করতে পারবে।
এরপরে চলে এসেছি আরেকটি পুজো মণ্ডপে। দেখো পুজো মণ্ডপটা কি সুন্দর করে তৈরি করা হয়েছে, বাইরেটা দেখে কিন্তু খুব সুন্দর লাগছে। এবার চলো ভিতরের দিকে যাওয়ার পালা। ভিতরটাও কিন্তু ভীষণ সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়েছে। দেখো চারিদিকটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, একটা যেন মায়া সৃষ্টি হয়েছে, এত সুন্দর লাগছে দেখতে। এটা মেনলি কিন্তু ধান গাছকে কনসেপ্ট করে করা হয়েছে। আর এই দেখো প্রতিমা তোমরা দর্শন করে নাও, আর কমেন্টে কিন্তু অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। এরপরেই আমরা চলে গেছিলাম রানাঘাটের ব্রতী সংঘ ক্লাবের দিকে। এদের পুজো মণ্ডপে কিন্তু প্রত্যেকবারই থাকে অভিনবত্বের ছোঁয়া। প্রথমেই দেখো এখানে রানার, তারপরে রয়েছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মানে চিঠি থেকে কিভাবে আমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, SMS-এ বিবর্তিত হলাম সেটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এবারে এদের পুজোর কনসেপ্ট হলো বিবর্তন। পুরো পুজো মণ্ডপ ঘিরেই এদের কিন্তু রয়েছে বিভিন্ন চমক আর অভিনবত্ব। দেখো এখানে কলম, পেন্সিল কাটার, রাবার এইসব দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে মা দুর্গা, তার সন্তানদের আর তার বাহনদের সমস্ত কিছুটা কিন্তু এখানে এগুলো দিয়ে তৈরি করা হয়েছে। আর এই যে ছবিগুলো দেখছো তোমরা, এই ছবিগুলো কিন্তু এক একটা বিবর্তনেরই পরিচয় দিয়েছে। পুরো পুজো মণ্ডপটা ঘিরেই কিন্তু বিবর্তনের ছোঁয়া আর অভিনবত্বের চমক রয়েছে। ভীষণ ভালো লেগেছে কিন্তু এই প্যান্ডেলটাও। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও চটপট করে। আমাদের তো এটা খুবই ভালো লেগেছে। আর এখানে দেখো এখনও কিন্তু মায়ের সাজসজ্জা চলছিল, যেহেতু সবে পঞ্চমী ছিল সেদিন, তাই জন্য কিন্তু মায়ের সাজসজ্জা তখনও পুরোপুরি কমপ্লিট হয়েছিল না, তখন কিন্তু মাকে সাজানো হচ্ছিল। ব্রতী সঙ্গে ঠাকুর দেখে নিয়ে আমরা কিন্তু রানাঘাট দেবনাথ স্কুলের ঠাকুর দেখতে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, তোমাদের একটা কথা জানাই, আমি কিন্তু রানাঘাট দেবনাথ গার্লস স্কুলেরই স্টুডেন্ট ছিলাম। তাই যখন এই রাস্তাগুলোতে যাচ্ছিলাম তখন অনেক পুরনো কথা, অনেক পুরনো মেমোরি কিন্তু মনে পড়ে যাচ্ছিলো আর খুব ভালো লাগছিল। আর হ্যাঁ, মনে মনে ভাবছিলাম এবার ওখানে কি প্যান্ডেল করেছে, সেটা কিন্তু খুবই আগ্রহ লাগছিল যে কখন গিয়ে পৌঁছাবো। তারপরে আর কি অবশেষে আমরা পৌঁছে গেলাম সেখানে। আর এবারে এখানে তৈরি করা হয়েছে বৃন্দাবনের প্রেম মন্দির। বৃন্দাবনের প্রেম মন্দির দেখার সৌভাগ্য তো এখনও পর্যন্ত হয়নি, কিন্তু আমার দিদা দেখে এসছে। আর দিদা কিন্তু বলছিল হ্যাঁ একদম কিন্তু এরকমই দেখতে, ভীষণ সুন্দর লাগছিল, খুব সুন্দর হয়েছিল প্যান্ডেলটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবার চলো পুজো মণ্ডপের ভিতরটা তোমাদেরকে দর্শন করাই। ভিতরে কিন্তু রাধাকৃষ্ণের ছবি দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে।
আর এখানে প্রতিমাটাকেও কিন্তু খুব সুন্দর লাগছে, দেখো তোমাদেরকে একটু দেখালাম। তারপরে এখানে দেখো মা ইচ্ছেকে একটা বড় বেলুন কিনে দিয়েছে, ইচ্ছে কিন্তু ওই বেলুনটা নিয়ে খেলা শুরু করে দিয়েছে। ও খেলতে থাকুক, তোমরা ভিডিওটাতে একটা লাইক করে দাও। আর হ্যাঁ, নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই ফলো করে রেখো। টাটা।